শত ব্যস্ততার মাঝেও একটু বুদ্ধি করে আমি যেভাবে প্রতিদিনের কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। মুস্তাকিমকে স্কুল থেকে আনার জন্য কিন্তু বেরিয়ে পড়লাম। তো আসলে প্রতিদিন তো রান্না বাড়া শেষ করে মুস্তাকিমকে স্কুল থেকে আনতে যাই, তো আজকে আর সেইটা করতে পারি নাই, কারণ আজকে কিন্তু সংসারে অনেক কাজ ছিল। তো সেই কাজগুলো করতে যেয়ে দুপুরের রান্নাটা কিন্তু টাইমের মধ্যে করতে পারি নাই। তো মুস্তাকিমের স্কুলের সময়টাও হয়ে গিয়েছে, তো ছুটির টাইম, তো ওকে আগে নিতে আসলাম। এসে দেখি অনেক বাচ্চারা চলে গিয়েছে, মুস্তাকিমের খেলাধুলা করতেছে স্কুলের মাঠে। আসলে আমার আজকে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এসে দেখি আমার ছেলেটা একদম ঘেমে গিয়েছে। তো ওর সাথে যে বাচ্চারা সবাই কিন্তু চলে গিয়েছে, ও একাই ছিল। তো মুস্তাকিম আর আমি বাসায় যেয়ে তারপরে ওকে গোসল টোসল করিয়ে আমি দুপুরে রান্নাটা করব। তো আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে কিন্তু সংসারের অনেক কাজ ছিল, এই কাজগুলো করতে যেয়ে তো আজকে আর সেই কাজগুলো ক্যামেরা বন্দি করতে পারি নাই। তো যেহেতু অনেক কাজ, এগুলো ক্যামেরা বন্দি করতে গেলে তো আমার সময়টা অনেক বেশি লস হতো, তাই তো আসার টাইমে সোহানার জন্য সিঙ্গারা নিয়ে আসলাম। সোহানা আবার বাসায় ছিল, তো সোহানা যাওয়ার টাইমে বলে দিয়েছিল যে আম্মু আমার জন্য কিছু নিয়ে এসো। তো আসলে দুপুরবেলা ওর জন্য আর কি পাবো, তাই সিঙ্গারা নিয়ে আসলাম। তো আমি মোস্তাকিমের জন্য একটু স্যুপ নুডলস রান্না করে রেখে গিয়েছি, যেহেতু দুপুরের রান্নাটা একটু দেরি হবে। আর মোস্তাকিম স্কুল থেকে এসে যদি গোসল করে ওর অনেকটাই ক্ষুধা লেগে যাবে, তাই আমি একটু স্যুপ নুডলস রান্না করে রেখে গিয়েছিলাম। এখন মোস্তাকিমকে দিয়ে দিব, ও খাবে, আর এই ফাঁকে আমি রান্নাটা করে নেব। আমি কিন্তু রান্নার সব কিছু একদম কেটে ধুয়ে রেডি করে রেখেছি, মাত্র আধা ঘন্টা এক ঘন্টাও লাগবে না পুরো আমার রান্না করতে, আধা ঘন্টাই হয়ে যাবে। আমি দুই চুলায় রান্নাটা করে ফেলবো। তো আজকে ভেন্ডি ভাজি করব আর পোয়া মাছ। আমি এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো পোয়া মাছটা ভুনা করব টমেটো দিয়ে, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে, ডাটা দিয়ে, শুটকি দিয়ে রান্না করব।
তো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি মাছটা একে একে দিয়ে দিচ্ছি। তো আগে মাছ রান্নাটা করব, যাতে বাচ্চাদের ক্ষুধা লাগলে মাছটা রান্না করা থাকলে ওদেরকে ভাত দিয়ে দিতে পারি। আর এমনিতেও আমার বাচ্চারা ভেন্ডি ভাজি, তারপর শুটকি রান্না এটা কোনোটাই খাবে না, তাই চিন্তা করলাম আগে মাছটাই ভুনা করি। তা আসলে প্রতিদিন তো রান্নাটা টাইমের মধ্যে করি, সবসময় তো করা সম্ভব না। তো মাঝে মধ্যে কাজের এদিক সেদিক হতেই পারে, এটাই স্বাভাবিক। আমরা গৃহিণীরা একটু বুদ্ধি করে কাজ করি বলেই কিন্তু সময়ের মধ্যে সব কাজ করতে পারি। তো প্রথমে কিন্তু ভেবেছিলাম যে দুই চুলায় রান্নাটা করে ফেলবো, তো তারপরে দেখি গ্যাসটা একদমই কম, দুই চুলায় রান্না করা যাবে না। তো তারপরে এক চুলায় রান্না করছি, তো তারপরেও কিন্তু আমার রান্নাটা 1 ঘন্টার আগে হয়ে গিয়েছে। যেহেতু মাছ, ভেন্ডি ভাজি, শুটকি রান্না তিনোটা রান্নাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে, বেশি একটা সময় কিন্তু লাগে না, তাই আমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি যদি সকালের কাজগুলো না করে রান্নাটা আগে করতাম তাহলে দেখা যায় কি আমার কাজগুলো সব থেকে যেত, তো সেই কাজগুলো এখন করতে হতো, তো আমার সময়টাও বেশি লাগতো। আমি কিন্তু সব কাজ সেরে তারপর রান্নার আয়োজন করে মোস্তাকিমকে আনতে গিয়েছি। তো মোস্তাকিম নুডলস খেয়ে গোসল করেছে, এই ফাঁকেও কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন যদি ওদের ক্ষুধা লাগে ওদেরকে আমি ভাতটা দিয়ে দিতে পারবো, আমার কিন্তু টেনশনটা রইল না। এখন এই তরকারিগুলো আমি আস্তে আস্তে রান্না করলেও সমস্যা নাই। আমরা যারা একা হাতে কাজ করি তাদেরকে একটু টেকনিক খাটিয়ে বুদ্ধি করে কিন্তু কাজ করতে হয়। আমরা যদি টেকনিক খাটিয়ে বুদ্ধি করে কাজ না করি, দেখা যায় আমাদের সময়টা সারাদিনই কাজের মধ্যে দিতে হয়। আর যদি বুদ্ধি করে কাজগুলো করি আমরা কিন্তু সারাটা বিকাল রিল্যাক্সে থাকতে পারি। তো যারা কাজের আপা খালা দিয়ে কাজ করান তারা কিন্তু তাদের অপেক্ষায় বসে থাকেন যে কাজের আপা খালা আসবে, ঘর মুছবে, কাপড় কাচবে, তারপরে যাবে। তো সেই অপেক্ষায় যারা থাকেন তাদের তো একটু কাজে ঝামেলা হবে। আর আমরা যেহেতু নিজেদের কাজ নিজেরাই করি, সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু সমস্ত কাজগুলো করে ফেলি। একটার পর একটা কাজ যদি করি নিজেরা নিজেদের কাজ করতে কিন্তু বেশি একটা সময় লাগে না।
কাজের খালা দিয়ে যদি আপনি কাপড় কাচেন, আপনার কাপড়টা কিন্তু হ্যাঁ কাপড়টা আপনার ধুইছে ঠিকই, কিন্তু পরিষ্কার হচ্ছে না, নিজের মতো হচ্ছে না। ঘর মুছাইলে সেই ঘরটাও কিন্তু কাজের খালারা ভালো করে মোছে না। আমি যেহেতু কাজের আপা দিয়ে কাজ করাইছিলাম, তো সেজন্য আমি জানি, আমার কাছে তো তাদের কাজ একটুও পছন্দ হয় না। তো আসলে বাধ্য হয়ে করাইতে হয়েছিল, যেহেতু একটু অসুস্থ ছিলাম তখন। তো এখন যেহেতু সুস্থ আছি, নিজের কাজ নিজেই করি আলহামদুলিল্লাহ। কাজের আপারা মনে হয় কি 5 মিনিটের মধ্যে ঘর মুছে ফেলে, আর আমাদের তো ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছতে আধা ঘন্টারও উপরে লেগে যায়। তো তাদের কাজ আসলে তারা এক বাসায় করে আরেক বাসায় যাবে, তাদের একটা তাড়াহুড়া থাকে সব সময়, কতক্ষণে কার কাজটা শেষ করবে, আবার যে নতুন একটা কাজ করতে পারবে। তো অন্যের উপর নির্ভরশীল না হয়ে আমি মনে করি নিজের কাজ নিজেরই করা ভালো। তো এখানে কিন্তু শুটকি রান্নাটাও বসিয়ে দিয়েছি, কাঁঠালের বিচি, আলু আর হচ্ছে ডাটা। তো আজকে কিন্তু মলায়া শুটকি দিয়ে তরকারিটা রান্না করছি। প্রতিদিন তো লইট্টা শুটকি দিয়ে রান্না করি, তো আজকে মলায়া শুটকি দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। আর মলায়া শুটকিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে ভর্তার চেয়েও রান্না করলে। আসলে প্রতিদিন এত ছোটাছুটি করতে হয়, বাচ্চাদেরকে যেহেতু স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, প্রতিদিনই কাজ নিয়ে বাচ্চাদেরকে নিয়ে অনেক ছোটাছুটি করতে হয়। তারপরেও কিন্তু অনেক বুদ্ধি করে কাজগুলো করি বলেই কিন্তু সময়ের মধ্যে কাজগুলো করতে পারি। তো মোস্তাকিমকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এগুলো কিন্তু আমিই করি। তো দেখা যায় মোস্তাকিমকে দিয়ে এসে সবগুলো কাজ করে ফেলি, আবার কাজগুলো শেষ করে মোস্তাকিমকে আনতে যাই। তো এইভাবে রুটিন অনুযায়ী দিনগুলো যাচ্ছে। তো রান্নাবাড়া শেষ করে এখন কিন্তু আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরে যে ছোট র্যাকটা ছিল, র্যাকটা একটু ধুয়ে দিয়েছি, আসলে র্যাকটার মধ্যে তেল পড়ে গিয়েছিল, তাই কিন্তু রান্নার ফাঁকে আমি ছোট্ট কিচেনের যে র্যাকটা ওইটা ধুয়ে বারান্দায় শুকাতে দিয়েছি। তো এখানে বেসিং আর হচ্ছে চুলা ভালো করে মেজে নিয়েছি। মাঝে মধ্যে সংসারের কাজ থেকে না মনে হয় কি যে একটু ছুটি নেই, কিন্তু আমি ছুটি নিলে আমার কাজ তো আর ছুটি নেবে না, আমার কাজ তো আমার অপেক্ষায় বসে থাকবে। আমাকে সবাই বলে যে মেয়ে এখন বড় হয়েছে, মেয়েকে দিয়ে কেন কাজ করান না। আসলে আমার মেয়ে বড় হয়েছে ঠিক আছে, যেহেতু লেখাপড়া করে, আমাদের মতো তো আর কাজ করতে পারবে না। আর আমারও না মেয়েকে দিয়ে কাজ করাইতে একদমই ভালো লাগে না, যদিও মেয়েকে দিয়ে কাজ করানো উচিত। মেয়েরা তো আর সারা জীবন আমাদের ঘরে থাকবে না, অন্যের ঘরে তো যেতেই হবে। তাই প্রত্যেকটা মেয়েরই কাজ শেখা উচিত, কারণ কাজ না জানলে শ্বশুর বাড়িতে আসলে মূল্যায়ন পাওয়া যায় না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নারী কাজ করতে পারলে কিন্তু সবার কাছেই ভালো হওয়া যায়।
তো মাঝে মধ্যে চিন্তা করি যে মেয়েকে দিয়ে কাজ করাবো, তা আসলে আমার মেয়ে কোনো কাজও পারে না। তো এখন থেকে চিন্তা করেছি যে মেয়েকে দিয়ে একটু টুকিটাকি কাজ করাবো, যাতে মেয়ে কাজ শিখতে পারে। প্রত্যেকটা মেয়ে কিন্তু তার মা বাবার রাজকন্যা, বিশেষ করে বাবারা কিন্তু মেয়েদেরকে অনেক বেশি আদর করেন। আর মাও কিন্তু কম যায় না, মাও কিন্তু চায় না তার মেয়ে কাজ করুক, কষ্ট করুক। মেয়ে যদি কাজ করে আমার কিন্তু দেখতে অনেক খারাপ লাগে, মনে হয় কি না আমার মেয়ে কেন কাজ করবে, সেই কাজটা আমি করব। প্রত্যেকটা মা কিন্তু এইভাবেই মেয়েদেরকে লালন পালন করেন, আমাদের মাও কিন্তু করেছেন। তারপরেও আমরা অন্যের সংসারে এসে কাজ করছি, প্রতিনিয়ত করতে হবে, এটাই স্বাভাবিক আর এটাই নিয়ম। তো যাই হোক, আমি কিন্তু সন্ধ্যার জন্য বাচ্চাদের জন্য সেমাই রান্না করলাম। বাচ্চাদেরকে সেমাই দিয়ে ওরা খেলে তারপর পড়তে বসাবো। আজ এখান থেকেই বিদায় নিব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখান থেকেই শেষ করব। চলে আসব নতুন আরও একটি ভিডিও নিয়ে নতুন কোনো সময় নতুন কোনো দিনে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।